কি করছো সোনা, কি করছো?
আয় এ আবার তো এই গাছগুলোকে একটু শিফট করে দিই, অনেকগুলো গামলা খালি আছে।
ছুটির দিনে তো তুমি এই কাজগুলো খুব ভালোই করো যদিও বা, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ কি করবো বলে একটু
বাগানের পরিচর্যা। শোনা, এই যে এই প্লাস্টিকগুলোকে একটু সুন্দর করে ধুয়ে দিও, তাহলে আমি কিচেনে রাখতে পারবো।
এগুলো, হ্যাঁ এগুলো ধোবো, এগুলো একটুখানি ইয়ে হওয়ার পর ধুয়ে দেবো।
হ্যাঁ, আর আমাদের পুরো জবা ফুলে এই যে মিলিবাগ লেগে লেগে পুরো যাচ্ছে তাই অবস্থা। কি করবো, এদেরকে ভাগানোই, এগুলোকে মানে তাড়ানোই যাচ্ছে না, মানে কিছু কেমিক্যাল দিচ্ছি তারপরেও আবার চলে আসছে, জানি না কি হবে।
তুমি যদি ইউটিউবে ডালো, কাউকে একটু জিজ্ঞাসা করো তো, যে বলে দাও যে মিলিবাগ তাড়াবার কোনো, হ্যাঁ কেউ যদি কিছু ফান্ডা জানে আর
আর কি চলছে বাগানটা আবার সুন্দর করে সাজানো, মানে একটু ক্লিন ফ্লিন করা। এটা শোনা ছুটির দিন পেলে বা সময় পেলে এই সব কাজগুলো করতে ভালোবাসে, তাই তো শোনা?
করি একটু, কি করবো বলো। তারপরে এই ভেবে না যে আমার বয়স হয়ে গেছে, জাস্ট করি আর
আরে বয়স হলে কি মানুষ এইসব কাজ করে, বয়স ছাড়া কি করে না? এই শোনা, ওই হোটেলটাতে দেখো, ব্যালকনিটাতে কি সুন্দরভাবে দেখো বসে আছে, ওই দেখো।
হ্যাঁ চলো আমরা একদিন গিয়ে ওখানে একটু বসি।
কেন ওই দেখো অনেক কটা চেয়ার পেতে সবাই, সবাই না একই জন বসে আছে।
মুম্বাইতে।
ওটা একটা হোটেল, ছোটখাটো হোটেল, যেখানে লোক স্টে করে আর বসে আছে, দেখতে ভালো লাগে। রাতে তো দেখাই মাঝে মাঝে আমি আমার ব্লগে, খুব সুন্দর লাইট জ্বলে, দেখতে ভালো লাগে, কালারফুল লাইট যখন জ্বলে। চলো তুমি কাজ করো, আমি রান্না করতে যাই। কই দেখি দেখি, ওয়াও, এই চড়ুই পাখি আমাদের ঘরে ঢুকে গেছে। এই যে, এই যে, এই যে, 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 কোথায়? এই যে কোত্থেকে ঢুকলো সোনা?
ওই আমি ব্যালকনিতে গাছপালা লাগাচ্ছিলাম না, ব্যালকনি ইয়ে খোলা ছিল।
আচ্ছা, তো ওকে ওকে বের করো সোনা, এই নেটটা খুলে দিলেই তো বেরিয়ে যেতে পারবে।
হ্যাঁ নেট খুলে দিলে বেরিয়ে যাবে, বেটো নেট खोल दो निकल जाएगा, वो वाला नेट खोल दो निकल जाएगा।
হ্যাঁ ওয়াও, দেখো ইস বেচারা আটকে গেছে গো।
वो
ये खोल देता हूँ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও খোল দো, ও খোল দো, ও খোল দো, নিকাল জায়গা ফির।
वो नहीं, वो खोल दो ना, जो आसान है उसको खोल दो।
খোল দো, খোল দো।
अभी आप आ जाओ, वो उड़ेगा।
Wow, very good. রান্না কমপ্লিট। সো মেনুতে আছে উচ্ছে ভাজা, পেঁয়াজ দিয়ে, আর আমাদের আজকের সর্ষে বাটা দিয়ে ভোলা মাছের ঝাল। সো এটা হচ্ছে সবার ফেভারিট, মানে আমার আর সোনার, ছেলেদের মোটামুটি, কিন্তু মাথা খাবে না। তো যাই হোক, চলো এবার লাঞ্চের পালা, লাঞ্চ করবো। Hi everyone, welcome back to the channel and welcome back to my another new episode. So আজকের দিনটা খুব ভালোভাবে শুরু হয়েছে, চা থেকে শুরু হয়েছে, তারপরে রান্না থেকে শুরু হয়ে এখনো পর্যন্ত শেষ হয়নি, যদিও বা শুরুই হয়েছে। এই রান্না বান্না করে আমি স্নান করে এলাম। স্নান করে আসা মাত্রই দেখো কত পাসিনা পাসিনা, মানে কত ঘেমে উঠেছি। যাই হোক, তো চলো এবার আমরা লাঞ্চ করব। ঘড়িতে বাজে হচ্ছে একটা পনেরো। তো এবার আমি লাঞ্চ আমরা লাঞ্চ করবো, আমি নয়, আমরা লাঞ্চ করব। তোমরা দেখতে থাকো একটা রঙিন vlog আর একটা রঙিন এপিসোড। তো চলো তোমাদের সাথে এই ভ্লগটা একটা রঙিনভাবে শেয়ার করি। শোনা, এদিকে শোনো শোনো, তোমার ইন্টারভিউ নেবো।
হ্যাঁ বলো, What is the বাবা
শোনো তো সহি, তুমি এখানে এসে বসো, এখানে এসে তুমি বেডের মধ্যে এসে বসো, আমি তোমার ইন্টারভিউ নিয়ে নিই আগে। শোনো,
বল,
এই কি বলছে কি, আমার হাতে রান্না ভালো?
কথা হবে না।
কথা না, আজকে তুমি সর্ষে বাটা দিয়ে মাছের ঝালটা, মানে ভোলা মাছ, তার ঝালটা কেমন খেলে আগে বলো।
সবথেকে বড় কথা, অত শান্তশিষ্ট মাছটাকে তার নাম রেখেছে ভোলা, হ্যাঁ কিন্তু এত টেস্ট হয়। আর গত দিনের গত দিনেরটা
তুমি আমি বলেছি মাছটা টেস্ট হয় কিনা? আমি বলেছি আমি যে ঝালটা বানিয়েছি ওটা কেমন খেলে?
গত দিনেরটা যদি একশো হয় তো আজকেরটা তোমার একশো দশ,
একশোতে একশোতে কেউ একশো দশ দেয় বলো?
একশোতে একশো দশ আজকে।
এটা তো নর্মাল। বাবু কুকার বন্ধ কর দো, জলদি জলদি।
মানে এটা ওয়ার্ড ফর ওয়ার্ডসে কথার কথা এটা, কিন্তু খুবই ভালো আর কি, এক্সেলেন্টের উপর এক্সেলেন্ট।
তার মানে ভালো হয়েছে বলছো? হ্যাঁ, তার জন্য চলো তুমি আজকে আমাকে একটা ড্রেস কিনে দেবে।
না
না না না শোনা প্লিজ।
কথা হবে না।
बाबू पापा को बोल रहे हो खाना अच्छा बना तो इसलिए आज एक ड्रेस खरीद के देंगे ना पापा।
ऐसा थोड़ा ना होता।
ऐसे थोड़ा रुक जा रुक जा, आप मेरे साथ दोगे अमन?
हाँ देखो, ऐसा थोड़ी होता है बेटू। कल जो मैंने सरप्राइज देके मैंने रसगुल्ला ला के
क्या
आप मेरे साथ दोगे?
खिलाया।
किस लिए?
वो मैं, मैंने इतना अच्छा आज वो खाना बनाई तो पापा को बोल रही, पापा नहीं बोला था थोड़ी देर पहले लेके जाएंगे एक ड्रेस खरीदने, तो भी चलो खरीद के देना
बेटू आई आई नीचे नीचे नीचे
नहीं,
अभी। ठीक है, तुम भी मेरे साथ नहीं दिया और तुम भी मेरे साथ नहीं दिया। ये मोबाइल मत पकड़, तुम भी मेरे साथ नहीं दिया, दोनों मेरा साथ नहीं दिया, देख लूंगी दोनों को मैं। ठीक है,
कितनी का होगा?
कितने क्या होगा? Twenty five thousand.
जाने का भी नहीं।
কে ফোন করেছে সোনা?
কাস্টমার।
আচ্ছা চলো বাবু, পার্পল কালারের ব্যাগটা ঘর থেকে নিয়ে আয়, যা কিছু ড্রেস দেখে নি এখন।
আমি আমি একটু কিছু কথা বলে নি তারপর।
আচ্ছা ঠিক আছে, ছাড়। রসগোল্লা খাবি? ঠিক আছে দিচ্ছি। जल्दी आओ लेके, जल्दी आओ, दिखा दो क्या है।
रसगुल्ला।
रसगुल्ला, आई रसगुल्ला, ठीक है। हाँ, चलो चलो चलो, सबको एक एक करके दे दो। पापा को एक मुंह में डाल दो और अमन को भी।
थोड़ी देर बाद ना, थोड़ी देर बाद।
এখনই খেয়ে নাও শোনা।
आदर्श को भी अमन को भी डाल दो। और
रस के साथ ना खाऊंगा, रस के साथ ना खाऊंगा।
अरे পড়বে না নিচে।
लो।
देख तो वो खिला रहे थे आपको, हाथ धोने का क्या जरूरत बाबू, हाथ धोने फिर हाथ धोने जाओगे आप। बाबू मेरा रस एकदम मतलब मेरा रसगुल्ला का रस निकाल के एकदम देना। बस बस ओके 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 দাঁড়া দাঁড়া। আমাদের তানজানিয়া daressalam এর ট্রেন যাচ্ছে। বেরিয়েছিলাম একটু বাইরে, ভেবেছিলাম ভিডিও শুট করব না, বাট এই ট্রেনটাকে দেখে মনে হলো না একটুখানি করি, কারণ এটাও আমার ক্যাপচার হওয়ার দরকার আছে ভিডিওতে। হ্যাঁ শোনা, এই ফুটেজটাও নেওয়ার দরকার আছে যে ট্রেনে যে এখানে দাঁড়ালো কেন, এখানে তো কোনো স্টপেজ নেই শোনা।
ডেফিনেটলি। ও ইঞ্জিন চেঞ্জ চেঞ্জ করছে বা কিছু একটা কিছু একটা করছে।
আচ্ছা আচ্ছা,
এটা জাম্বিয়া থেকে আসছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, যেমন আমাদের ইন্ডিয়া বাংলাদেশ, যেমন ইন্ডিয়া পাকিস্তান ট্রেন আছে, তেমন এখানে
হ্যাঁ আচ্ছা, সবাই দাঁড়িয়ে আছে যেহেতু গাড়ি দাঁড়িয়ে পড়েছে।
ইঞ্জিন চেঞ্জ এখন পিছনে নিচ্ছে।
গিয়েছিলাম আবার আজকে একটু শপিং করতে, বাট ভিডিও শুটের কোনো ইয়ে ছিল না, তবু এই ট্রেনটাকে দেখে শুধুমাত্র করলাম। যাই হোক, আজকে কিছু শপিং বাকি ছিল একটু একটু করে, তাই বেরিয়ে পড়েছিলাম শপিং এর জন্য। এবার ঘরে ফিরবো। পুরো ফুল এসি না শোনা ট্রেনটা?
হুম,
ওকে, আর সুন্দর। আচ্ছা, ওখান থেকে ঘুরে টুরে শপিং করে চলে এসেছি। তো এসে বসিয়ে দিয়েছি একটুখানি স্ন্যাক্স। এখানে আছে ব্রেড, আমি বানাবো হচ্ছে একটু টমেটো স্যুপ। আর দেখি ফার্স্ট টাইম করবো, তো কাউকে এখনো বলিনি। আদর্শ আমার অলরেডি এসে জিজ্ঞাসা করে গেল কি বানাবো, তো আমি বললাম দেখি কি বানাবো, কিছু বললাম না ওদের। তো এটা আমি ব্রেডটাকে ফ্রাই করবো। এখানে গার্লিকটা কুচি কুচি করে রেখেছি, আর এখানে যেটা হচ্ছে টমেটো সেদ্ধ হচ্ছে। আর আজকে আমাদের ডিনারে এটাই থাকবে, স্যুপ অ্যান্ড then হচ্ছে গিয়ে কি আচ্ছা চাউমিন, আমার ফেভারিট। তো চলো এগুলো বানাই, আগে খেতে দিয়ে, আমারও প্রচুর খিদে পেয়ে গেছে। এই যে আমি একটু ঘুগনি বানিয়ে গেছিলাম, তো সোনার এখন খিদে পেয়েছে, তো সেটাই এখন সোনাকে একটু দেবো। অ্যান্ড কি বলে, এর জন্যই বানিয়েছিলাম যে একটু স্পেশাল ফুচকা বানাবো আর একটু ছাদে গিয়ে বসবো, বাট সেই আর ছাদ কতদিন হয়ে গেল ছাদে যাইনি। সোনা সোনা নাও কই, এই যে এই যে নাও মহারাজা, তোমার
হ্যাঁ, একটু ভালো করে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছ কেটে।
সব দিচ্ছি সব দিচ্ছি, খাও। তাই না নুন টুন কি আছে কেমন আছে বৃত্তান্ত খেয়ে নাও কষ্ট করে। চললাম আমি।
এখানে বাটার দিয়ে দিচ্ছি স্যুপের জন্য, দেন দেবো কিছু রসুন কুচো। জাস্ট একটু এটাকে একটু লাল লাল করতেই দিয়ে দেবো টমেটো। এই যে এখানে বানিয়ে নিয়েছি আমি স্যুপ অ্যান্ড বেড়েও নিয়েছি স্যুপ বাউলে আদা সামানের জন্য। স্পুনটা খুঁজে পাচ্ছি না কোথায় আছে, এবার দেখি ওদের রিয়াকশানটা কি হয়। বলে না হাতের সামনে জিনিস থাকতে থাকতে খুঁজে পাওয়া যায় না, এই যে খুঁজে পেয়েছি। যাই হোক চলো ওদেরকে তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, বাবা ডাকছে, তাড়াতাড়ি যা। চল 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 তাড়াতাড়ি চল।
मामा तो सरप्राइज बनाया।
कैसे लगा,
बेटा मुझे लगा मम्मा चाउमीन बना रहा है, इतना टाइम से चाउमीन कैसे बना सकता है?
कैसे लगा बाबू?
रानी भी देखा।
ये बना बनाते हुए
नहीं, ये देखा और चाउमीन देखा।
मुझे मैं ये देखा तो मुझे लगा कि पता नहीं इतना रात के मम्मा ये ब्रेड की वे कर रहे हैं।
ये आपका है।
हो सकता है कल सुबह आप लोगों के लिए कुछ डिश विश बना रहे होंगे। क्या बात है, क्या बेटा सुबह का सुबह का सही इस्तेमाल हुआ आज।
टेस्ट करके देखो बाबू कैसे बना, टेस्ट करके देखो फटाफट, टेस्ट करो।
सांप का टांग निकला है मतलब टेस्ट हुआ है।
হ্যাঁ।
<clears throat> अमन अच्छा है ना? यही मेरा गुड बेटा है, ये इसका हमेशा कमेंट प्रॉपर रहता है और वो उसका कमेंट हमेशा वो हिस्ट्री ढूंढता रहता है।
ও
घुगनी का है।
ঘুগনি আর নেই লায়া। এই যে আমাদের স্যুপ খাওয়া হয়ে গেল, সোনার এখনো রয়েছে, আমার তো হয়ে গেছে। এই চাউমিন নিয়ে বসে পড়েছি, তার সাথে কোল্ড ড্রিঙ্কস, মেয়োনিজ। আমার direct direct man, direct man. তো এই যে বাস চাউমিনটা খাবো।
तो दोस्तों
এরপরে কি খাবে তুমি সোনা? চাউমিনের পরে, চাউমিনের পরে কি খাবে?
मेरे मेरे बच्चों को डायरेक्ट मत बोलो, चाउमीन के बाद अभी अभी कुछ नहीं खाना और
ঠিক আছে চলো চাউমিনটা খাই।
बहुत कुछ खा लिया। এই ছেলেদেরকে তুমি বলছো না ডাইরেক্ট ম্যান।